এজিংয়ের কথা বলছি, দেখো এজিং সানস্ক্রিনের একটা ভূমিকা ভীষণ ভীষণভাবে নাম্বার 1 পজিশনে বলবো সানস্ক্রিন। সানস্ক্রিন যারা ছোট থেকে মানে লাইক যখনই সে বাইরে বেরোচ্ছে, যখনই সে স্কুলে জীবনে যাচ্ছে, তখন থেকে আরম্ভ করে যদি একদম শেষ অবধি, এন্ড অফ the life অবধি সারা বছর সব সময় সানস্ক্রিন ইউজ করে, তার কিন্তু এজিংয়ের ব্যাপারটা অনেকটা দেরিতে আসে, অনেকটা রিকভার করা যায়। আর একটা যেটা মুখ্য ভূমিকা পালন করছে that is moisturiser. Moisturiser যদি সাফিসিয়েন্ট পরিমাণে আপনি সারাদিনে ইউজ করেন, তাহলে কিন্তু আপনার স্কিন ব্যারিয়ার যে লেয়ার্সের কথাটা বারবার করে বলছি, সেটা ধারণ ক্ষমতা, মানে আমাদের যে কোলাজেন যে ফাইবার রয়েছে সেটা কিন্তু অনেক বছর অবধি, অনেক সময় ধরে কিন্তু ঠিকঠাক টাইটনিং থাকে, নয়তো কোলাজেনটা একদম লুজ হয়ে যায়, যার ফলে রিঙ্কেল, যার ফলে একটা বয়সের পরেই কিন্তু আপনার তেল আর জল এই ভারসাম্যটা হারিয়ে ফেলার পরেই কিন্তু আপনার লুজ হয়ে গেল। আপনি তখন ভাবছেন কি যে বাজার চলতি যত দামি আমি নাইট ক্রিম বা যত আমি দামি রিঙ্কেল ক্রিম কিনে ইউজ করব, আমার কাজ তো হয়ে যাবে। দেখুন, টাকা থাকলেই হবে না। আপনি যদি রিঙ্কেলস আপনার চলে আসে, তারপরে যদি আপনি দামি ক্রিম ইউজ করেন, আপনার কোনোদিনই কাজ হবে না। আমি এখানে যদি আপনাকে বলি যে আমাকে কেউ ফোন করলো, ম্যাম আমার রিঙ্কেল চলে এসছে, আমি কি করব, আপনি আমাদের লুইস হার্বালসে এই ক্রিম ইউজ করুন, আমি মিথ্যে ডাহা মিথ্যে কথা বলবো, কোনোদিন কাজ হবে না। এখনকার যে পলিউশন, এখনকার যা আমাদের চতুর্দিকে যা এনভায়রনমেন্ট, সেই হিসাবে আমরা যদি আজ থেকে 10 বছর কি 20 বছর আগে যদি আমরা বলতাম, তখন আপনাকে বলতো যে 30s হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে নাইট ক্রিম ইউজ করতেই হবে, আপনাকে ফেসিয়াল মাসে দুবার করে করতেই হবে। কিন্তু এখন যে এনভায়রনমেন্ট, এখন যা পলিউশন, এখন যা আমাদের বাইরে ভেতরে সবসময় স্ট্রেসে ভর্তি, সেই জন্য কিন্তু এখন 25 হলো কি হলো না স্টার্ট করে দিতে হবে নাইট ক্রিম, ডেলি ইউজ করতেই হবে নাইটে। আর নাইট ক্রিম শুধু ইউজ করলে হবে না, ইনগ্রেডিয়েন্টস দেখতে হবে, সেরামাইড আছে কিনা, ভিটামিন সি তার মধ্যে আছে কিনা ইনগ্রেডিয়েন্টস, এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস। এই অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস আপনাকে দেখতেই হবে। আপনি যতই বলেন যে আমি বুঝি না, আপনাকে এই জিনিসগুলো দেখতে হবে। আমি ইনগ্রেডিয়েন্টসের নামগুলো বলে দিচ্ছি। স্ট্রবেরি এক্সট্রাক্টস আছে কিনা, পাপায়া এক্সট্রাক্টস আছে কিনা, অ্যালোভেরা এক্সট্রাক্টস আছে কিনা, ভিটামিন সি এক্সট্রাক্টস আছে কিনা, সেরামাইড আছে কিনা, আর নিয়াসিনামাইড আছে কিনা। যে এই যে ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড দিয়ে তৈরি, যেটা স্কিনের ভেতরে পেনিট্রেট হয়, ওর কাজই হচ্ছে যত রকমের দাগ ছোপ আর কোলাজেনকে বুস্ট আপ করা। সেই জন্য যেই ক্রিমটা আপনি ইউজ করছেন এই ইনগ্রেডিয়েন্টসগুলো আছে কিনা আপনাকে দেখতেই হবে।
আপনি বাজার থেকে কিনে আনলেন, আমাকে বলেছে দারুণ একটা ক্রিম, সব কিছু ইনগ্রেডিয়েন্টস কেমিক্যাল, কিন্তু আপনি ভেষজ কিছুই পাচ্ছেন না, আপনার কোলাজেন তো বুস্ট আপ হবেও না, আপনার কি হবে, মুখের দাগ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তখন মনে হবে আমি 1050 টাকা দিয়ে যে ক্রিমটা কিনে আনলাম সেটা ফালতু হয়ে গেল, আমার ড্রেসিং টেবিলেই পড়ে আছে, পরের দিন ইউজ করলেই আমার মুখে র্যাশ পিম্পলস বেরোচ্ছে, টাইটনিং তো কিছুই হচ্ছে না, আরও দিনে দিনে কালো হয়ে যাচ্ছি। তো দেখো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস কি আছে, লাইক আমাকে ডে ক্রিম আর নাইট ক্রিমের মধ্যেও পার্থক্য বুঝতে হবে। দেখো স্কিন কিন্তু বোঝে না, স্কিনের কিন্তু সেই ক্ষমতা নেই যে ডে ক্রিম কখন ইউজ করব আর নাইট ক্রিম কখন ইউজ করবো। স্কিন কি চায়, আমার স্কিনের মধ্যে নারিশমেন্ট, আমার ভেতরে লেয়ার্স অবধি পুষ্টি, সেই জন্য ডে ক্রিম মানে সান প্রোটেকশনের একটা ভূমিকা থাকবে, পলিউশন গার্ড থাকবে। আর নাইট ক্রিম হচ্ছে যে এমন একটা নাইট ক্রিম যেটা রাত্রে ইউজ করার পরে, দেখো রাত্রে যখন আমরা শুই তখন তো বেশি ভালো কাজ হয়, এটা আমরা সবাই জানি, কারণ রাতের মধ্যে কোনো পলিউশনের ব্যাপার থাকে না, কোনো সানরেজের ব্যাপার থাকে না, কোনো কিছু টেনশন স্ট্রেসের ব্যাপার থাকে না, যে আমরা রাত্রিবেলা ঘুমিয়ে পড়লাম, সারা রাত্রি আমাদের ধীর গতিতে কাজ হলো, খুব ভালো আমাদের একটা ফেসিয়াল ম্যাসাজের মতন কাজ হয়। সেই জন্য অ্যাপ্রোপ্রিয়েট যদি আপনি কোনো ক্রিম ব্যবহার করে থাকেন তাহলে পরের দিনে আপনি দেখবেন আপনার অর্ধেক কাজই হয়ে গেল। দেখবেন এক একটা ক্রিম ইউজ করার পরে আমরা এতটাই স্যাটিসফাইড হই সুবর্ণাদি, পরের দিন আয়নায় দেখি আমাদের মুখটা খুব গ্লো করছে।
গ্লো।